মাদারবাড়ির মাঠে ড্র, তারপর নিজের মাঠে এসে সামান্য সমস্যার জন্য খেলা বন্ধ ছিল, দর্শকের অনেক চাপ, তারপরেও ম্যাচটা ড্র ড্র। শেষ পর্যন্ত আপনার যে আত্মঘাতী সেভ, বাজ পাখির যে সেভ, কেমন লাগছে, অনুভূতি কি?
আমার অনুভূতি বলতে আমার অনুভূতি অনেক ভালো, যেহেতু আমি একজন গোলকিপার, আমার সবসময় অনুভূতি থাকবে আমার ট্রাইব্রেকারে যাক কিংবা আমার পুরো ম্যাচে যাক, আমাকে আমার টিমকে জিতানো লাগবে, সেটা যে কোনো মূল্যে। যেহেতু রাজবাড়ী জেলাবাসী এত কষ্ট করে আমাদের খেলা দেখতেছে, তাদের ভালোবাসার জন্য আমাদের ম্যাচটা জিততে হতো।
সকলকে অসংখ্য ধন্যবাদ। আমরা সমস্ত দর্শককে
এবং ট্রাইব্রেকারে আজ আমি গোলকিপার, আমার সেভ দেওয়া এটা আমার কর্তব্য।
সদয় অনুরোধ জানাচ্ছি, আপনারা সবাই সুশৃঙ্খলভাবে মাঠ প্রাঙ্গণ ত্যাগ করুন।
এবং আমি রাজবাড়ী জেলাবাসীর কাছে অন্তত এতটাই ভালোবাসা পাইছি, যার কারণে আমি অবশ্যই সেভটা দিতে পারছি।
একাদশে ছিলেন না, কোচ আপনাকে ভরসা রাখছে, লাস্ট 20 মিনিট আগে আপনাকে নামাইছে, কোচ সম্পর্কে?
কোচ সম্পর্কে আসলে বলতে কি, আমি একটু ইনজুরি, এই কারণে আমি বেস্ট ইলেভেনে আমি ছিলাম না। তো কোচের উপর মানে কোচ আমার উপর ভরসা করে নামাইছে, আমি কোচের উপর অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি যে তারা আমার উপর ভরসা রাখছে, সেই কারণে আমি ম্যাচটা জিতাইতে পারছি। এবং আমার রাজবাড়িবাসীর কাছে অনেক ধন্যবাদ, আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন সামনে আরও ভালো কিছু করতে পারি।
শেষ প্রশ্ন, জাতীয় চ্যাম্পিয়নশিপে আপনাদের লক্ষ্য কি?
জাতীয় চ্যাম্পিয়নশিপে আমাদের লক্ষ্য, আমরা সর্বস্তরে যে আমরা খেলবো, আমরা রাজবাড়িবাসীকে আমরা প্রেজেন্ট করব। আমাদের দেখা যাচ্ছে অনেকেই আমাদের রাজবাড়ি জেলাকে চেনে না, কয় কোন রাজবাড়ি?
কোন রাজবাড়ি বলে?
যখন আমি ঢাকা যাই, আমার ঢাকা যাই, আমি যখন বলি যে তোমার বাসা কই, আমি বলি রাজবাড়ি। তাই কোন রাজবাড়ি? ফরিদপুর রাজবাড়ি। ফরিদপুর কেন আমি ফরিদপুরের পরিচয় দেবো? আমার জেলা রাজবাড়ি জেলা, আমার রাজবাড়ি জেলা, আমি মানুষকে আমি পরিচয় দেবো যে আমার রাজবাড়ি জেলা মানুষ এক নামে চিনবে যে হ্যাঁ ও রাজবাড়ি জেলার ছেলে। তো এইটাই আমার কাছে।
সূর্য ভাইয়ের পরিচয়, তুর্য ভাইয়ের পরিচয়, রাজবাড়ির কোন অঞ্চলের সন্তান?
আমি রাজবাড়ি, আমার বাসা স্টেডিয়ামের এই অপর সাইডেই, আমার এখানে আমি জন্মগ্রহণ, আমি এখানকার বাসিন্দা, এখানে আমি সবসময় থাকি।
ধন্যবাদ।
অনেক।